বাংলাদেশ শুধু স্বাধীন হয়েছে এই জন্য খুশি হওয়ার কোনো কারণ নাই। এই স্বাধীনতাকে নিয়ে ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে। সেনা প্রধান এক ধরনের নামকাওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে।
বাংলাদেশে যে সিভিল ওয়ার, সেই সিভিল ওয়ারের প্রেক্ষাপট তৈরি করার জন্য ভারত যে চক্রান্ত করে যাচ্ছে, এবং সেই চক্রান্তের প্রেক্ষাপটে ভারত যদি এখানে সৈন্য সমাবেশ করে, এখানে বোম্বিং করে, এখানে তারা সৈন্য পাঠায়।
বাহাত্তর ঘন্টার একটা কঠিন সময় আমরা অতিক্রম করছি। এই বাহাত্তর ঘন্টায় আমাদের বিজয় ছিনিয়ে নিতে পারে, আমাদের দেশে পরাধীনতা আবদ্ধ হতে পারে।
আগামী কালের মধ্যে সংসদ, এই ভুয়া সংসদ অবলুপ্ত করতে হবে।
দর্শক মণ্ডলী, বর্তমান বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটের দিক আলোচনা করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনি ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক মণ্ডলী, ভিডিও শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আমরা একটা কঠিন সময়ের মধ্যে পড়েছি, এটা আপনাদেরকে মানতে হবে। বিজয়ের আনন্দ যেমন আছে, কঠিন সময়টুকু আপনাকে মানতে হবে। আমাদের সামনে বাহাত্তর ঘন্টার একটা কঠিন সময় আমরা অতিক্রম করছি। এই বাহাত্তর ঘন্টায় আমাদের বিজয় ছিনিয়ে নিতে পারে, আমাদের দেশে পরাধীনতা আবদ্ধ হতে পারে। শেখ হাসিনার রেখে যাওয়া প্ল্যান বি এবং তার যে পুরনো সংস্কৃতি, আগুনে পোড়ানো, ভাঙচুর করা, মন্দিরে আগুন দেওয়া, সংখ্যালঘুদের নিরাপত্তা নষ্ট করা, এগুলো আওয়ামী লীগের রাজনীতি। আমাদের মধ্যে থেকে কেউ কেউ কোনো কোনো গোষ্ঠী আওয়ামী লীগের রাজনীতি করছে অথবা আওয়ামী লীগের লোকজন আমাদের ভিতরে ঢুকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যার পরিণতি ভালো না। না এই কারণে যে আমি যখন আলাপ করছি তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জরুরি মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন। কারণ একটাই, বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে জানানো, জানা যে কি হচ্ছে এবং এর মধ্যে যেসব দুষ্কৃতকারী আছে এবং যারা প্ল্যান বির পার্টনার, তারা সমস্ত জায়গায় সমস্ত বহির্বিশ্বে ছড়িয়ে দিয়েছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। ফেক পুরাতন সব ভিডিও ছবি ছড়িয়ে দিয়ে তারা ক্যাম্পেইন করছে। আপনারা জানেন যে ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা আমাদের ভাগ্য বদল করতে পারি, আমরা আমাদের সবকিছু বদল করতে পারি, কিন্তু প্রতিবেশী বদল করতে আমরা পারবো না। ভারত যে আমাদের পাশে চারপাশে ছেয়ে আছে একটা মহিরুহের মতো, একটা দানব শক্তির মতো, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। সুতরাং আপনাকে শিখতে হবে কিভাবে ভারতের যে কর্তৃত্ববাদী সরকার আছে, সেই সরকারকে তো আমরা উৎখাত করেছি, কিন্তু উৎখাত করে আমরা আমাদের সরকার রাখতে চাই। সেই সরকার রাখার জন্য আমাদেরকে করণীয় ঠিক করতে হবে। এটা ইতিহাসের শিক্ষা। প্রত্যেকটা বিপ্লবের পরেই পাল্টা বিপ্লব হয়। আপনি ইতিহাসের শিক্ষা, পৃথিবীতে এমন কোনো বিপ্লব হয়নি যেটার প্রতি বিপ্লব হয়নি। উনিশশো পঁচাত্তরে যখন শেখ মুজিবকে উৎখাত করা হলো, তার কয়েকদিনের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যেই রাশেদ খালেদ মোশাররফ বিপ্লব করলেন। খালেদ মোশাররফের পরে সেই সিপাহী জনতার বিপ্লব হলো জিয়াউর রহমান। সুতরাং প্রত্যেকটা বিপ্লবের পাল্টা বিপ্লব আছে, প্রতি বিপ্লব আছে। আপনারা যদি এটিকে বিপ্লব ধরেন, আপনাদেরকে মাথায় রাখতে হবে একটা প্রতি বিপ্লবের প্রচেষ্টা চলছে। যে প্রচেষ্টার অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত বাংলাদেশে আগুন জ্বলছে, বাড়িঘরে আগুন জ্বলছে, সংসদ ভবনে লুটপাট হচ্ছে। আমি যখন কথা বলছি একটু আগে ভিডিও দেখেছিলাম, আমি সত্য মিথ্যা জানি না, গণভবনে আগুন জ্বলছে। কেন গণভবনে আগুন জ্বলবে? কেন ধানমন্ডির বত্রিশ নম্বরে আগুন জ্বলবে?
এগুলো তো কোনো হিসেব নেই। কেন হিন্দুদের বাসায় আগুন জ্বলবে? এগুলো তো যারা ছাত্র আন্দোলন করছেন স্বাধীনতার জন্য তাদের কাজ না। আমরা যারা সারা জীবন সম অধিকারের কথা বলেছি, আপনাকে বিশ্বাস করতে হবে এই ছাত্র আন্দোলনে অন্তত দশজন হিন্দু প্রাণ দিয়েছেন। আমাদের যে প্রত্যেকটা সময় গ্রাফিতি এঁকে, পোস্টার এঁকে সহযোগিতা করেছেন আমাদেরকে, তারা তাদের মধ্যে অন্তত আট দশজন হিন্দু সহকর্মী আছেন আমাদের। আমরা তাদের কাছে কিভাবে মুখ দেখাবো? গণভবনে কেন আগুন দেওয়া হবে? এই মানুষ তো সমস্ত বিষয় আপনারা জানেন কি আর্মির ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে কি হচ্ছে? ক্যান্টনমেন্টের ভিতরে শেখ হাসিনা যেসব জেনারেল আছে তারা বর্তমান সেনাপ্রধানকে সহযোগিতা করছেন না। তারা চাইছেন যে তাদের মতো করে শেখ হাসিনার প্রশাসন যেন ঠিক থাকে। এখন এই সময়টা কারণ হিসেবে বলছেন যে সেনাপ্রধান বর্তমান আর্মি সিচুয়েশন কন্ট্রোল করতে পারছে না, সমস্ত জায়গায় তাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা জানি না কোথায় কি সমস্যা হচ্ছে, কিন্তু এই যে বিপ্লবের পরের বাহাত্তর ঘন্টা প্রতি বিপ্লব হয়, এই প্রতি বিপ্লব যদি আপনারা ঠেকাতে না পারেন তাহলে এই যে বিজয়, সেই বিজয় ম্লান হয়ে যাবে। এমনকি আমাদের স্বাধীনতা চিরদিনের জন্য আমরা নষ্ট করতে পারি, সম্ভাবনা আছে, সেই সেই শঙ্কা আছে। আমি কথা বাড়াতে চাই না, আমি জানি অনেকেই দেখছেন এবং অনেকেই দেখবেন ভিডিওটি। আমি বাড়তি কথা বলতে চাই না, কেবল এতটুকু কথা বলতে চাই যে আমি চরম দুঃসময়েও দাঁড়িয়েও আমি সত্য কথাটা বলে গেছি আপনাদেরকে। যখন কেউ আমাকে পছন্দ করেনি তখনও আমি দেশের জন্য যেটা ভালো, আপনাদের জন্য যেটা ভালো সেটা আমি বলেছি। আমি সস্তা দাঙ্গা ছড়াইনি, আমি বিদ্বেষ ছড়াইনি। আমি বলছি বাংলাদেশের ভাগ্য আকাশে সত্যি দুর্যোগের ঘনঘটা অপেক্ষা করছে। যদি আপনারা যে যেখানে আছেন যদি এক্ষুনি দাঁড়িয়ে না যান এবং যে আগুন দিচ্ছে, যে ভাঙচুর করছে তাকে যদি আপনি নিরস্ত্র না করেন, পরাস্ত না করেন, সত্যি এই বিজয় আমরা ধরে রাখতে পারবো না। আল্লাহ আমাদের সহায়তা করুন। বাংলাদেশের এই বিজয় লক্ষ কোটি মানুষের বিজয়, এটি প্রাণের চাওয়া, এটি আমাদের অনেক রক্তে, আমাদের আবু সাইদ, মীর মুগ্ধ সহ অগণিত শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আসুন স্বাধীনতাটাকে রক্ষা করি।
সড়ক পরিবহন ব্যবস্থা চালু করা যাবে এটি আমার কাছে এখনো মনে হচ্ছে না, সময় নেবে। ব্যাংক বিমা খুলবে, কিন্তু খোলার সঙ্গে সঙ্গে টাকা তোলার যে হিড়িক পড়ে যাবে, সেই হিড়িকের কারণে কতগুলো ব্যাংক যে বন্ধ হবে, কতগুলো ব্যাংক যে দেউলিয়া হবে এবং কী যে হবে অর্থনীতির অবস্থা সেটি আমরা এখনও কল্পনা করতে পারছি না। এ কারণে হলে এতদিন পর্যন্ত সব কিছু গোপন রেখে তারপরে একটা তাসের ঘর তৈরি করে যেভাবে মানুষের কাছে এই জিনিসগুলোকে উপস্থাপন করা হতো, কাল পরশু বা আগামী এক সপ্তাহের মধ্যে আপনি জানতে পারবেন যে বাংলাদেশ ব্যাংকের আসলে রিজার্ভ কত, কত টাকা রিজার্ভ থেকে চুরি হয়েছে, কত টাকা এখন অবশিষ্ট আছে এবং সত্যিকার অর্থে এই মুহূর্তে কোন কোন ব্যাংকগুলো দায় দেনায় একেবারে দেউলিয়া হয়ে গেছে। এই জিনিসগুলো আগামী এক সপ্তাহের মধ্যে আপনি আমি যা দেখব তাতে আওয়ামী লীগের লোকের চাইতে আমরা যারা সাধারণ আমজনতা, আমাদের কান্না কোনো অংশে কম হবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। আমাদের সিভিল সার্ভিসের যে প্রাণকেন্দ্র সচিবালয়, এখানে সরকার সমর্থিত যে সকল আমলা কামলারা আছেন, আপনি বুঝতে পারছেন যে পুলিশ এবং সচিবালয়, এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে এমনকি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনে যারা দলবাজি করেছেন, এই দলবাজ লোকদেরকে বিতাড়ন করা অথবা তাদেরকে অ্যাডাপ্ট করা, গ্রহণ করা, তাদেরকে শাস্তির মধ্যে আনা, এই জিনিসগুলো এত সহজ হবে না। আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ঢাকা বার, বিভিন্ন বারে সরকার দলীয় আইনজীবীদের যে দাপট, তাদের একটা বিরাট অংশ এই কোর্ট খোলার পরে কোর্টে হাজির হবেন কিনা, যদি না হন সেক্ষেত্রে তাদের কাছে যে সকল লোকদের মামলা রয়েছে, মোকদ্দমা রয়েছে, কাগজপত্র রয়েছে, তাদের অবস্থা কি হবে?
এবং বিচারাঙ্গনের অনেক স্পর্শকাতর জায়গাতে যে সকল দলীয় লোকজন রয়েছেন তাদের অবস্থা কি হবে, খুবই স্পর্শকাতর। এই জিনিসগুলো এখনকার আজকে রাতের যে বিজয় উল্লাস, এই বিজয় উল্লাসের পুরো উল্টো চিত্র। এরপর মানুষ যারা বিক্ষুব্ধ হয়েছেন, বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আজকে হয়তো অনেক সাধারণ মানুষ বিজয় উল্লাস করছেন, অনেকে রাস্তায় বের হয়েছেন, ছেলে সন্তান নিয়ে ফুল বিতরণ করেছেন এবং আজকে সারা ঢাকা শহরে কোনো মিষ্টির দোকানে মিষ্টি নেই, আগামী তিন দিনও মিষ্টি থাকবে না। তো পুরো ঢাকা শহরে ঈদ হবে, কিন্তু ঈদের পরে যখন স্বাভাবিক জীবন আসবে তখন আমাদের সহায় সম্পত্তি, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশের যে অবস্থা, সেনাবাহিনীর যে অবস্থা, এই অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে, এই বিষয়গুলো নিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের সেই ধরনের রাজনৈতিক নেতৃত্ব, কমান্ড, ক্ষমতা এবং যোগ্যতা, এইগুলো ছাড়া শুধুমাত্র ভার্চুয়াল জগতে, যেমন আমার মতো লোক, ব্যারিস্টার সুমনের মতো লোক, বা ধরুন আসিফ নজরুল সাহেবের মতো লোক, কিংবা পিনাকি ভট্টাচার্যের মতো লোক, ইলিয়াস হুসাইনের মতো লোক, আমরা যারা ভার্চুয়াল জগতে কথাবার্তা বলে অনেকের স্নেহ ভালোবাসা পেয়েছি, আমাদের অনেকের প্রশাসন চালানোর যোগ্যতা নাও থাকতে পারে। অথবা আমি বিএনপি করি, হঠাৎ করে আওয়ামী লীগের একটা যোগ্য লোক আছে সেখানে, তাকে তাড়িয়ে আমি সেখানে গিয়ে বসলাম, আমি প্রশাসনটিকে ভালো মতো নাও চালাতে পারি। এরকম যে অস্থিরতা যদি শুরু হয়ে যায় তাহলে বাংলাদেশের যে সিভিল ওয়ার, সেই সিভিল ওয়ারের প্রেক্ষাপট তৈরি করার জন্য ভারত যে চক্রান্ত করে যাচ্ছে, এবং সেই চক্রান্তের প্রেক্ষাপটে ভারত যদি এখানে সৈন্য সমাবেশ করে, এখানে বোম্বিং করে, এখানে তারা সৈন্য পাঠায় কিংবা আরও খারাপ কিছু করে, এতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কাজে আমরা যারা আনন্দ করছি, উল্লাস করছি, উল্লাসের সঙ্গে সঙ্গে আগামী এক সপ্তাহ থেকে আগামী পনেরো দিন যেন আমাদের অর্থনীতি, আমাদের প্রশাসন, আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমাদের সমাজের যে বন্ধন, এই বন্ধনটা যেন অটুট থাকে। ক্রোধে উন্মত্ত হয়ে অনেকে দেখলাম যে অনেক মন্ত্রী এমপিদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না, ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না। কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, সেই অভিযোগটি আইনগত প্রক্রিয়াতেই নিষ্পত্তি হওয়া উচিত। অ্যাঙ্গার এবং অ্যারোগ্যান্সনেস, যেটা এই মুহূর্তে কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আলটিমেটলি এই কদিন ইন্টারনেট বন্ধ ছিল, নিয়ন্ত্রিত পত্রপত্রিকা ছিল, কালকে যখন পত্রিকাগুলো বের হবে সেগুলো দেখতে পাবেন কি সর্বনাশ হয়ে গেছে। ইতিমধ্যে অনেকগুলো মিডিয়া, যেগুলোকে দালাল মিডিয়া বলা হয়, এগুলো সম্প্রচার বন্ধ হয়ে গেছে। অনেকগুলো পত্রিকা, অনেকগুলো সাংবাদিক, কালকে আপনি তাদেরকে আর তাদের কথাও শুনবেন না, তাদের চেহারা ছবিও দেখতে পাবেন না। অনেকগুলো শিল্পপতি যারা প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হয়ে তার সঙ্গে থাকার জন্য যুদ্ধ ঘোষণা করতে রাজি ছিলেন, তারা অনেকে ভেঙে গেছে, যারা ভাগেনি তাদেরকে খোঁজা হচ্ছে। তাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আরও অনেক কিছু, যারা বাংলাদেশের ইকোনমির অলমোস্ট এইট্টি পার্সেন্ট তারা নিয়ন্ত্রণ করে, বড় বড় শিল্প গ্রুপ, এবং এদের শত্রু রয়েছে, যেমন বসুন্ধরা গ্রুপের শত্রু রয়েছে যমুনা গ্রুপ, বেক্সিমকো গ্রুপের শত্রু রয়েছে হয়তো অন্য গ্রুপ। তো এরকম তারা একে অপরের বিরুদ্ধে এই সময়টাতে লড়াই করবে, সংগ্রাম করবে। বিভিন্ন ট্রেড বডির নিয়ন্ত্রণ, যেমন এফবিসিআই, বিজিএমইএ, বিকেএমইএ, এখানে সরকার সমর্থক যারা নেতৃত্বে আছেন তাদের কাউকে খুঁজে পাওয়া যাবে না। ফলে এই সকল সংগঠন কেন্দ্রিক যে অর্থনীতির যে চাকা, সেই চাকাটি মারাত্মকভাবে উল্টো স্রোতে ঘুরতে থাকবে। ফলে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারা যদি এই বিষয়গুলো গভীরভাবে পর্যালোচনা করেন এবং বিষয়গুলো তারা যদি যারাই রাষ্ট্র চালান, যেহেতু এখনও পর্যন্ত আমি মনে করি আন্দোলনকারীদের হাতেই ক্ষমতা, তারা যদি এই বিষয়গুলো নিয়ে কাজ করেন এবং যারা এক্সপার্ট রয়েছেন তাদের সাথে বুদ্ধি পরামর্শ করে তাড়াহুড়ো না করে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করেন, হয়তো আন্দোলনের যে সুফল এটা দীর্ঘমেয়াদে আমরা সুন্দরভাবে ভোগ করতে পারবো। আল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকাওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায়। আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়ে দেব। বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। ষড়যন্ত্রের যে লাশ পড়েছে গত দুই মাসে বাংলাদেশের হাজার হাজার শহীদরা আবু সাঈদ আর মুগ্ধরা জীবন দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জীবনের বিনিময়ে যেই দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে ষোলোই ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে, এটা ভুলতে দেওয়া যাবে না। আমাদের জাতীয় ডিসেম্বর মাস হচ্ছে এখন আগস্ট মাস। নতুন করে আগস্ট মাসে এখন থেকে আর কেউ শোক চালু করবে না, কোনো কালো কাপড় পরা হবে না। আগস্ট মাস হচ্ছে গণহত্যা থেকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে বিজয়ের মাস। এই দিনের পতাকা হচ্ছে লাল, লাল সবুজের পতাকা দিয়ে আগস্ট মাসকে আমরা উদযাপন করব। তাই বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে, পুলিশ, র্যাব, আর্মির যারা বাহিনী আছে, দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে, আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন, মাঠ ছাড়া যাবে না। যে সকল যেই সকল যেই সকল বাহিনী গতকালকে থেকে শুরু করে আজ পর্যন্ত আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, সেই সকল বাহিনীকে আমরা বিশ্বাস করি না। যারা যারা বাংলাদেশে গত দুই মাস থেকে গণহত্যা করেছে, যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে, বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না, পারবে না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনি আজকের নিউজটি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।